কেন কেন বদমাইশি করছিস? দেখো এই video বানানোর সময় চলে আসছে, চলে আসছে বদমাইশটা। এখন মোবাইল নিবি। কি নিবি তুই? কি নিবি? কি নিবি? বলো হ্যালো গাইস, বলো তো। मर गया रे भाई, मार डाला मुझे, मार डाला। মোবাইল নেবে, দেখো কি করে, কি বদমাইশি করতেছে। video হচ্ছে তো, video হচ্ছে। তুমি কি করছো এটা? এটা কেন করছো? নাই না,
না, আনু না আনু।
একটু না, একটু না, নাই না মানে আমার video বানানোর সময় কোথা থেকে চলে আসছে? দেখো কি করে, দেখো। চল টাটা করে দাও, tata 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 করে দাও তো। আচ্ছা, তোর মা যখন video বানায় তখন তুই এরকম বদমাশি করিস? ওই ওই বদমাশি।
এই যে, এই যে, এই দেখো, এই দেখো, এই যে,
এই যে দেখো আমার কানের মানুষ নেওয়ার জন্য কি করতে চায়। এই যে এই যে এই যে এই যে এই যে মেহেন্দি, ওই যে কে, ওই যে কে, ওই যে কে, তুই আমার এটা এসে সব video করার ঝামেলা করে দিবি। নো নো, কি করবি দেখি, কি করবি? পড়বি তুই কানে? কানে পড়বি? পড়বি কানে? এটা ব্যথা লাগে, এটা ব্যথা লাগে, ব্যথা লাগে তো, ব্যথা লাগে না? দেখো শাড়ি মারি কি করে কি করছে?
এই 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 এই।
ওটা কে? ওটা কে? ওই যে কে? ওটা কে রে? বদমাশ খালি, বদমাশ করে, বদমাশ করে। প্যান্ট পরে আনে নাই, কিচ্ছু আনে নাই, চলে আসে। দেখ না, কি দেখতেছে, কি জানি কি দেখতেছে। দেখ, আনে জল, পানি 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 পিলো, পানি পানি পিলো, পানি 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 পানি।
ক্যামেরা দেও।
আর খায় না,
এ।
আর খায় না, আর খায় না। খাবি খাবি? আরে জল খা নে।
আর না, আর দেবো না। আরে মারে, আমার কানটা গেল রে। এটা কি? এটা এটা কি? এটা কি? এটা খাওয়ার জিনিস? হ্যাঁ, এই যে এটা কি জানি, আমার শাড়িটা দেখে মনে হয় পছন্দ হয়েছে। কি মা, কি করলো একটা। এটা হচ্ছে বড় গাধা, শুধু বদমাইশি করে, শুধু বদমাইশি। যা জেঠু যা, যা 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 জেঠু যা, ঘুরতে নিয়ে যাবে, যাও।
আতো আতো আতো।
আতো মা, মা, আতো মা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা। আর এত বদমাইশি কেন করিস? ওর মার আসছে জ্বর, আর ওকে নিয়ে আসছে ওর জেঠু। এখন হয়তো ঘুমোবে। তোর মার প্রচুর জ্বর আসছে, হয়তো রাখতে পারছে না, ওই জন্য জেঠুর কাছে দিয়ে দিচ্ছে। তো এখন হয়তো ঘুমোবে, ঘুমের বিষয় করছে। আর অ্যাকচুয়ালি আমার কাছে আসলে ঘুমোয়। তো ভাবলাম চলো ঘুমিয়ে পাড়ায় রাখি, আমি রিলস করছিলাম। দেখো গাইস ঘুমিয়ে গেছে। আমি বললাম না ও ঘুমানোর জন্যই এটা করছিল। আর দেখো ঘুমিয়ে গেছে। ওর মাও ফোন করছিল যে কোথায় গেছে, আর ওর জেঠু হচ্ছে না বলে নিয়ে আসছে, তো তাই ওর মা খুঁজছিল। তো ফোন করে আমি বললাম ঘুমাচ্ছে। তো দেখো ঘুমিয়ে গেছে। আর অ্যাকচুয়ালি ও আমার কাছে আসলেই ঘুমিয়েই যায়, আগেও ভিডিওতে দেখছো। আর এখন তো এখন একটু সবাই দেখি এখানে ঘুম পাড়ায় রাখি, পরে দিয়ে আসবো ওর মাকে। এখানে যাওয়ার টাইম নেই আমার, গলা শুকায় গেছে অনেক। তো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
यही मेरी है मजबूरी, सही जाए ना अब दूरी, मेरा क्या हाल है कैसे बताऊं मैं।
কি হয়েছে? ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে?
কি বুনু বুনু how how
এখন উঠে যাবে। এত তাড়াতাড়ি দাদা উঠায় দিচ্ছে না, দাদা ঘুমোতে দেয় না, দেয়নি দাদা ঘুমোতে।
how
নে এবার করলে নে,
করে দেবো।
ঘুম পড়া।
আমার জামার মধ্যে দেবো।
থাক, দেখ দেখ থাক।
কুকু কুকু কুকু। চমকা চমকা।